আসসালামু আলাইকুম ডিয়ার লার্নার্স, যারা জব প্রত্যাশী ভাই বোনেরা আছেন, আশা করি আপনারা ভালো আছেন। আজ আমরা আলোচনা করব স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের অফিস সহায়ক পদের প্রশ্নের সমাধান। সো চলুন আমরা আমাদের মূল বিষয়ে চলে যাই। বাই অল মিনস এর অর্থ হচ্ছে certainly. Mutton is a material noun. ভাষার ক্ষুদ্রতম একক ধ্বনি। Which one is a verb? Reopen. বাংলাদেশের জাতীয় সংসদ ভবনের স্থপতি লুই কান। এটি একটি অঙ্ক, আপনারা পড়ে নেবেন। অ্যান্সার হচ্ছে সাত দিন। অক্ষির অগোচরে বাগধারার অর্থ হচ্ছে পরোক্ষ। পরিধি ও ব্যাসের অনুপাত বৃত্তের হবে বাইশ ভাগ সাত। What is the meaning of phrase dead letter law not in force? কোন বানানটি শুদ্ধ? আকাঙ্ক্ষা। এটা অনেক পরীক্ষায় আসে, মনে রাখবেন। কোন আন্তর্জাতিক সংস্থা একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ঘোষণা করে? এটা ইউনেস্কো। বাংলাদেশের বৃহত্তম দ্বীপ ভোলা। মানুষ মাত্রই ভুল করে, ট্রান্সলেট সেন্টেন্স এটা, টু আর is human. বাংলা গদ্যের জনককে? ঈশ্বরচন্দ্র দেব। এক কথায় প্রকাশ করুন যা অতি দীর্ঘ নয় না অতি দীর্ঘ। Which gender is the word orphan? Common gender. মুক্তিযুদ্ধে বিশেষ অবদানের জন্য কতটি ক্যাটাগরিতে খেতাব প্রদান করা হয়? চারটি। কোন বানানটি সঠিক? নিরীক্ষণ। বাংলাদেশের ভোটাধিকার প্রাপ্তির ন্যূনতম বয়স আঠারো বছর। বাংলাদেশের জাতীয় প্রতীকের নিচের কোনগুলো যেগুলো রয়েছে? ধান, পাট ও শাপলা। সমকোণ ত্রিভুজের সমকোণের বিপরীত একটি কোণ পঞ্চাশ ডিগ্রি হলে অপর কোণ হচ্ছে চল্লিশ degree. He has been ill since Friday last. সামুদ্রিক শৈবাল বা সামুদ্রিক মাছে কোনটি বেশি পাওয়া যায়? Iodine. Which one is the following past participle form of freeze? Frozen. এইটা অঙ্ক আপনারা জানেন, দুটো গুণ করে দুই দিয়ে ভাগ দিলে হবে। মান নির্ণয়ের অঙ্ক। ম্যাটার, এটা হচ্ছে meter is a unit of length. কৃতঘ্ন, এটা হচ্ছে যে উপকারীর অপকার করে। এপিক এর পরিভাষা হচ্ছে মহাকাব্য। Zero point two eight two percent কত? এটি হবে সঠিক হবে zero point double zero four. As the sun was shining. উত্তরবঙ্গের কোন জেলায় প্রথম চা চাষ শুরু হয়? পঞ্চগড়। রাষ্ট্রের সর্বোচ্চ আইন হলো সাংবিধানিক আইন। একটি আয়তাকার ঘরের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, ক্ষেত্রফল এত হলে পরিসীমা ছিয়ানব্বই। Identify the correct spelling. Questionnaire. ইঁদুর কপালে বাগধারার অর্থ হচ্ছে নিতান্ত মন্দভাগ্য। তিন বিঘা করিডর কোন জেলায় অবস্থিত? লালমনিরহাট। কোন দুইটি যৌগিক বর্ণ? ওই আর ও। Choose the correct sentence. He is angry with me. দুইশো উননব্বই এর বর্গমূল হচ্ছে সতেরো। বিদু শব্দটির অর্থ কি? চাঁদ।
এর সূত্র হচ্ছে এটি। What is the meaning of root and branch completely? নিচে কোনটি মৌলিক সংখ্যা? উনষাট। The patient died of cancer. কোনো পরীক্ষায় এতজনের মধ্যে এতজন পাশ করলে ফেল পার্সেন্ট কত? রাইট অ্যান্সার নেই। হি ওয়াজ, এখানে হবে অ্যান অনারারি মিস্টেক। প্রত্যাবর্তন শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটা? প্রতি প্লাস আবর্তন। ক্ষীয়মান শব্দের বিপরীত শব্দ বর্ধমান। একশো ডিগ্রি এর সম্পূরক কোণ হচ্ছে আশি ডিগ্রি। তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল এত হলে বৃহত্তম সংখ্যা হবে বিয়াল্লিশ। এক বাক্স স্ট্রবেরি এত টাকায় বিক্রয় করে এত টাকা ক্ষতি হলো, ওই স্ট্রবেরি এত টাকায় বিক্রয় করলে কত টাকা লাভ হবে? চারশো টাকা। বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপের নাম সেন্ট মার্টিন। বাংলাদেশের জাতীয় সংসদের আসন কয়টা? তিনশো পঞ্চাশটা। জঙ্গমের বিপরীত শব্দ হচ্ছে স্থাবর। মরি মরি কি সুন্দর রূপ, এটি হচ্ছে অনন্যই, উচ্ছ্বাস বোঝাচ্ছে। বরেন্দ্র জাদুঘর কোথায় অবস্থিত? রাজশাহী। এক সমকোণ থেকে বড় কিন্তু দুই সমকোণ থেকে ছোট কোণকে বলা হয় স্থূলকোণ। বাংলাদেশে যে ক্ষুদ্র জাতিসত্তা সিলেট জেলায় বাস করে না, তংচঙ্গা। মুখচন্দ্র কোন সমাস? উপমিত। What is the meaning of the word vice versa? The term being exchanged. বনে বাঘ আছে কোন কারকে কোন বিভক্তি? অধিকরণে সপ্তমী। লাপাত্তার শব্দের লা উপসর্গটি কোন ভাষা? আরবি। The garden is very beautiful. এটি হবে exclamatory how beautiful the garden is. Reading is an excellent habit. Here the underlined word is a gerund. Who will help you? বাক্যটির সঠিক প্যাসিভ ফর্ম হবে by whom will you be helped. The verb form of heart, heartily. চাচা কাহিনীর গ্রন্থের রচয়িতা সৈয়দ মোস্তফা আলী। কোনটি নবায়নযোগ্য সম্পদ? সমুদ্রের স্রোত। Thank you for watching. For new viewers please subscribe my channel. আর নিবন্ধনের অনেক মডেল দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। See you another video. আসসালামু।